আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আহ, আমি কি আপনার সঙ্গে একটু কথা বলতে পারি?
জি অবশ্যই, কেন না।
অসংখ্য ধন্যবাদ আপনাকে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য। আহ, তো ভাইজান, সর্বপ্রথমে জানতে চাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আহ, তো ভাইজান, আপনার নামটা জানতে পারি?
আমার নাম মোহাম্মদ রিমন হাসান।
মোহাম্মদ, বাহ, অত্যন্ত চমৎকার একটি নাম আপনার।
রিমন হাসান।
এবং আপনার নাম শুনে এবং আপনাকে সামনাসামনি দেখে যেটা বোঝা যাচ্ছে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আহ, তো ভাইজান, আপনি কি ভোটার হয়েছেন?
জি,
ভোটার হয়েছেন। তো ভাইজান, আপনি কোন দেশের ভোটার হয়েছেন?
বাংলাদেশে।
বাংলাদেশের ভোটার আপনি হয়েছেন। তো ভাইজান, যেহেতু আপনি বাংলাদেশের অত্যন্ত একজন সাহসী মানুষ এবং বাংলাদেশের ভোটার, বাংলাদেশের নাগরিক, সেই ক্ষেত্রে একটি বিষয় আপনার কাছ থেকে জানতে চাই, এইবার বাংলাদেশের সরকার কে হতে পারে?
এটা তো বলা একটু মুশকিল, কেননা এটা সব উপর আল্লাহর হাতে, উনি ভালো জানে কি হবে।
হ্যাঁ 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 হ্যাঁ
অথচ আমরা মানে বলা বলি করে লাভ নেই, এটা উপর আল্লাহ যার কপালে রাখছে সেই হবে সামনে ইনশাল্লাহ।
হ্যাঁ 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 অত্যন্ত চমৎকার করে খুব সাহসিকতার সহিত আপনি কথাটি বললেন, যার কারণে কিন্তু আমি আপনার নাম শোনার পরে বলেছিলাম যে আপনি অত্যন্ত একজন সাহসী মানুষ। আপনি কিন্তু আপনার সাহসিকতার পরিচয় দিয়েছেন। অসংখ্য ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে একটি কথা আপনি বলেছেন।
মা আমাকে ভাইরাল করবেন না এবারে? না না, মামা কি করবি মামা অন্যরকম।